চায়না প্রযুক্তির কিছু মাল আমরা রেখেছি, দেখছেন। এটা কনভেয়ার এবং নন কনভেয়ারের চায়না C2 machine. এই C2 মেশিনগুলো আপনারা যেখান থেকেই নেবেন দেখবেন যে তাদের এই ধরনের পার্টস আছে কিনা। এক্সপায়ার্স পার্টস যদি থাকে, যদি তাদের এই ধরনের এক্সপায়ার্স পার্টস যদি থাকে সেখান থেকে আপনারা মেশিন নেবেন, না হলে আপনারা মেশিন নিয়ে কিন্তু ঠকবেন। আপনার এই মেশিনটা 2 বছর 5 বছর পরে নষ্ট হতে পারে, সে অনুযায়ী আপনার এই পার্টস যদি না দিতে পারে তাহলে আপনার মেশিনটা অচল হয়ে গেল। সাথে সাথে আমরা ব্লেড দিচ্ছি, এক্সপায়ার্স পার্টস দিচ্ছি, আরও আনুষঙ্গিক জিনিস আপনাদেরকে দিচ্ছি। এই মেশিন নিলে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে আছে। আপনার 2 বছর 5 বছর পরে যখন নষ্ট হয়ে যাবে তখন এই জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এই ব্লেডগুলো একদিকে ধার নষ্ট হয়ে গেলে আরেকদিকে ধার আপনি কাটতে পারবেন। এই যে এক্সপায়ার্স পার্টস যেগুলো রয়েছে এই পার্টসগুলো আমরা, এটা পেনিয়াম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা আমাদের কাছে আছে, আমরা রাখি, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখানে হাত পা কাটা কোনো ভয় নাই। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং ইউজ করতে পারেন। এবং নষ্ট হলে আমরা আপনাদেরকে 1 বছরের মধ্যে কোনো কিছু হলে আমরা আপনাদেরকে সার্ভিস ফ্রি দিচ্ছি।